চিকেনের প্রিপারেশান আমি করেছি, দেখো কিভাবে করেছি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। তার জন্য আমার চিকেন লেগেছে, দেড় কিলো চিকেন আছে। দই চিকেন বানাবো, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম হলে সাদা তেল দেব, সাদা তেলে রান্নাটা করব। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আমি দেড় কিলো চিকেনের প্রিপারেশান করব। তেল গরম হয়ে গেছে, তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর দিলাম গরম মশলা গুঁড়ো আর তেজপাতা। গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি। আমি শুকনো খোলায় তেলে গ্রাইন্ড করে রেখেছি। ভালো করে ভেজে নেব, তবে লাল করব না। পেঁয়াজ ভাজার গন্ধ এলে, মোটামুটি গন্ধ বেরিয়ে এলে, ট্রান্সপারেন্ট হলে পরে তখন আমি টমেটো দিয়ে দেবো। এই সময় আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে নরম করে ভেজে নেব পেঁয়াজের সাথে। টমেটো ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা মিনিট দুই তিন ভেজে নেব। চিকেনটা মিনিট পাঁচে আমি ভেজে নেব। তিন মিনিট হয়েছে। এই সময় আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আরও দু মিনিট ভেজে নেব। আরও দু মিনিট আমি ভেজে নিলাম। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিলাম, এটা দিয়েও একটু কষাবো, তারপর আমি শুকনো মশলা দেবো। আদা রসুন দিয়েও আরও দু তিন মিনিট ভেজে নিলাম, আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত। এবার মশলা দিয়ে দেব। লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম আর চিকেন কারি মশলা দিলাম। এবার এগুলো কষিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু দই ফেটিয়ে, টক দই ফেটিয়ে দিয়ে দেবো, আঁচ কমিয়ে দিয়ে দেবো।
ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। মেখে আবার আরও কিছুক্ষণ আমি কষাবো। আরও কিছুটা গরম মশলা আমি দিয়ে দিলাম। দইয়ের বাটিটা ধুয়ে আমি জল, অল্প একটু জল দিলাম। তবে আমি কিন্তু গরম জল ব্যবহার করছি, সাইডে গরম জল রেখেই দিয়েছি। পরিমাণ মতো আমি জল দেব, অল্প অল্প করে। তোমরা তোমাদের পরিমাণ বুঝে ঝোল দিও, তবে এ তরকারিতে, এ কারিতে ঝোলটা বেশি যাবে না, তাই বুঝে জল দিতে হবে। দেখো পুরো তেল বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তোমরা ঝোল খেতে চাইলে একটু ঝোল দিতে পারো এই পর্যায়ে। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নুনটা দেখে নিয়েছি, তোমরা নুন দেখে বুঝে নুন দিও পরিমাণ অনুযায়ী। এই সময় আমি গ্যাস বন্ধ করে দেব। দেখো এবার আমি ভাতের সাথে দিয়ে দেব। তোমরা রুটি বা পরোটা বা লুচি সবের সাথেই খেতে পারো। অত্যন্ত সহজভাবে বানানো। গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে।